আমরা একটা মিনি গেম কন্টিনিউ করতেছিলাম, তখন ওই মিনি গেমের মধ্যে মিষ্টিকে পিটিয়ে একবারে ঘাস বানিয়ে ফেলছি। ওয়াও গাইজ, মিষ্টি ফ্যাশন শোতে অ্যাওয়ার্ড জিতেছে। আর আমরা এই গেমটা যখন কন্টিনিউ করতেছিলাম, লাস্টের দিকে যে বোম ব্লাস্ট হয়ে আমরা নিজেই মারা যাই। তার পরবর্তীতে আর আমরা গেমটা কন্টিনিউ করতে পারি নাই। যাই হোক, ও এখানে নতুন একটা রাউন্ড চলে এসে পড়ছে। আমরা হচ্ছে নতুন রাউন্ডের ফার্স্ট লেভেলটা কন্টিনিউ করব, ফাইট ক্লাব। গাইজ এই রাউন্ডটা দেখি কতটা ইন্টারেস্টিং হয়। হোয়াটসঅ্যাপ বন্ধুরা, welcome back to another level. হ্যাঁ গাইজ, আজকে হচ্ছে আমরা নতুন একটি লেভেল কন্টিনিউ করতেছিলাম। আর আমরা আজকের লেভেলের প্রথমেই হচ্ছে আমরা মিস্ট্রি রুমে ঢুকবো না, আমরা হচ্ছে slowly slowly enter the mystery shed room. হ্যাঁ গাইজ, আজকে হচ্ছে আমরা আস্তে আস্তে মিস্ট্রি শেড রুমে ঢুকবো। এই তো গাইজ, আমরা অলরেডি মিস্ট্রি শেড রুমে চলে এসে পড়ছি। আর আমাকে এইখান থেকে একটা জিনিস নেওয়ার ছিল, একটা কাটার। আমরা হচ্ছে অলরেডি সেই কাটারটাকে নিয়ে নিব। এই তো গাইজ, আমরা অলরেডি সেই কাটারটাকে নিয়ে নিয়েছি। এবার হচ্ছে আমাকে আউটসাইডে যাইতে হবে। এই তো গাইজ, আমরা অলরেডি মিস্ট্রি হাউসের আউটসাইডে চলে এসে পড়ছি। এইখান দিয়ে দেখে গেছে আমরা মিস্ট্রির মেন দরজা দিয়ে ভেতর ঢুকতে পারি না। ও গাইজ, মিস্ট্রিরা দুর্দান্তভাবে সে ডান্স করতেছে। যাই হোক, সে সে মনে হচ্ছে কুম্ফু ক্যারাতি সব ডান্স একবারে করতেছে। কিন্তু আমরা হচ্ছে মিস্ট্রির সেই টিভি রুম দিয়ে অলরেডি মিস্ট্রির হাউসের ভিতর ঢুকে এসে পড়ছি। আর Misty, oh guys, Misty has to seen me, I have to run now. আমাকে এখন যত দ্রুত সম্ভব দৌড়াতে হবে, কারণ মিস্ট্রি আমাকে দেখে ফেলছে। আমরা বাইরে যাব না, আমরা হচ্ছে অপোজিট সাইডের সিঁড়ি দিয়ে আবার সে স্কাল্পচার রুমে যাব। আমাকে হচ্ছে এবার স্কাল্পচার রুমে যেতে হবে, কারণ স্কাল্পচার রুমে অনেক ইনস্ট্রুমেন্ট রয়েছে, যেখান থেকে আমাকে একটা ইনস্ট্রুমেন্ট নিতে হবে।
I will make sure you'll never bother me again.
wow guys, Guys মিষ্টি হচ্ছে, ও গাইজ চলে গেছে। সে হচ্ছে আমার দরজার সামনে দাঁড়িয়েছিল, বাট আমি তার পিছনে দাঁড়াইয়াছিলাম, যার কারণে সে আমাকে দেখতে পারে নাই। আর এইখানে একটা চিঠি দেখে গেছে, চিঠিতে কি লেখা আছে? To detective the bomb, cut the wire that is the colour of sky, I need to find of a bomb. Guys আমাকে হচ্ছে একটা বোম খুঁজে বের করা খুবই প্রয়োজন, তবে আমাকে সেই বোমটা খুঁজে বের করতে হবে। চলো গাইজ, এবার এই রুম থেকে বের হওয়া যাক। তার পরবর্তীতে হচ্ছে আমাকে সেই বোম খুঁজতে হবে। আর আমরা এইখানে কিছুক্ষণ দাঁড়িয়ে আছিলাম, কারণ Misty walks on the stair, Misty হচ্ছে সিঁড়ি দিয়ে হাঁটাহাঁটি করতেছিল, তাই হচ্ছে আমরা এইখানে কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম। তার পরবর্তীতে আমরা হচ্ছে সেই চিঠিটা আমরা আবার দেখে নিলাম যে আমাকে করণীয়টা কি।
Make sure you'll never bother.
আর আমরা হচ্ছে এবার location অনুযায়ী চলে যাব সেই bomb রুমে।
This will always be my favorite show.
চলো গাইস, এবার এইখান থেকে সেই বোম রুমে চলে যাওয়া যাক।
এই তো গাইস, আমরা অলরেডি সেই বোম রুমের কাছাকাছি চলে এসে পড়ছি। আর আমাকে বোমটা খোঁজার আগে অবশ্যই একটা কাগজ খুঁজে নিতে হবে যেন আমরা বোমটাকে ডিসঅ্যাপিয়ার করতে পারি। এই তো গাইস, আমরা অলরেডি সেই সেই কাগজটাকে খুঁজে পেয়ে গেছি আর আমরা হচ্ছে এই কাগজটাকে নিয়ে নিব। এই তো গাইস, আমরা অলরেডি সেই কাগজটাকে নিয়ে নিয়েছি। এবার হচ্ছে আমাকে সামনের দিকে যাইতে হবে। I have to move forward.
This will always be my favorite show.
এই তো guys, আমরা অলরেডি সামনের দিকে চলে এসে পড়ছি। আর এইখানে একটা দরজা। ও গাইস, এই তো গাইস, আমরা সেই বোমটাকে পাইয়ে গেছি অলরেডি। আর এই বোমটাকে একদমই ডিসঅ্যাপিয়ার করে দিতে হবে। কিন্তু আমাকে এখানে কোন ওয়্যারটা কাটতে হবে? এখানে রেড আর একটা হচ্ছে ব্লু ওয়্যার, মানে এখানে দুটো ওয়্যার রয়েছে। আমি কোনটা কাটবো গাইজ আমিও জানি না, তবে এই রেডটাকে কাটা যাক। ও গাইজ, আমরা যখন এই রেডটাকে কাটতে নিয়েছিলাম আমরা এই বোমে ব্লাস্ট হয়ে একদম উড়ে গেছি। আর হচ্ছে আমরা এই রাউন্ডটা লস করে গেছি।